আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে খুবই একটি খুশির সংবাদ আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো তামাদি আইন বাতিল। অর্থাৎ তামাদি আইন আপনাদেরকে যে পীড়া দিত বা যে যন্ত্রণা দিত বা যে ঝামেলাগুলো আপনাদেরকে সৃষ্টি করত, সেই ঝামেলাগুলো থেকে আপনারা পরিত্রাণ পেতে যাচ্ছেন। অর্থাৎ তামাদি আইন বাতিল হতে যাচ্ছে, তামাদি আইনের যে বাধ্যবাধকতা সেটি আর থাকতেছে না। অর্থাৎ জমি জমা সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা করতে গেলে আমরা জানি যে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে মামলাটা করতে হয় এবং সেই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা মুক্ত মামলা না করতে পারি তাহলে আমাদের মামলাটা খারিজ হয়ে যায়। আর এই যে নির্দিষ্ট টাইমটা দেয়া থাকে সেটা সাধারণত তামাদি আইন অনুযায়ী প্রয়োগ হয়। অর্থাৎ তামাদি শব্দের অর্থ একটা সময় এবং সেই সময়ের ভিতরে আপনার মামলাটা করতে হচ্ছে এবং সেই মামলাটা যদি সেই সময়ের ভিতরে না করেন তাহলে আমরা আইনের ভাষায় বলে থাকি যে আপনার সময়টা তামাদি হয়ে গেছে, আপনি আর মামলা করতে পারবেন না। এখন কথা হলো যে আপনারা যদি 100 বছর, 200 বছর বা এরকম কোনো দীর্ঘ সময় ধরে কোনো জমি থেকে যদি আপনারা বেদখল হয়ে থাকেন অথবা আপনাদের বাপদাদার জমি অথবা ওয়ারিশ সূত্রে আপনি মালিক হয়েছেন কিন্তু জমিটা অন্যের দখলে আছে, সেই ক্ষেত্রে আপনি মামলা করতে গেলে এই তামাদি আইন আর থাকতেছে না, এই তামাদি আইন আর আপনাকে কোনো বাধা সৃষ্টি করতে পারতেছে না। অর্থাৎ আপনি ঝটকি ঝামেলা ছাড়াই আপনি এই মামলা করতে পারতেছেন। এক কথায় যেটা বলতে সেটা হলো যে আপনার জমি জমা সংক্রান্ত যদি কোনো মামলা ভূমি সংক্রান্ত হয়ে থাকে বা ওয়ারিশন সম্পত্তি হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি দীর্ঘ সময় ধরে আপনারা বেদখল হয়ে থাকেন অথবা কিছুদিন আপনারা দখলে ছিলেন তারপর আপনারা বেদখল হয়েছেন, এরকম যদি কোনো কিছু ঘটে থাকে সেই ক্ষেত্রে আপনাদের এই মামলা মোকদ্দমা করতে আর কোনো তামাদির দরকার হবে না। অর্থাৎ তামাদি আপনাদেরকে বাধা সৃষ্টি করতে পারবে না। অর্থাৎ এক কথা হলো যে তামাদি আইনের যে 28 ধারা, সেখানে যে কথাবার্তাগুলো বলা আছে সেই ক্রাইটেরিয়ার ভিতরে আপনারা পড়লেও আমি যে আইনটির কথা আপনাদেরকে এখন শেয়ার করব সেই আইনে তামাদি কোনো বাধা হবে না। সে আইনটি হলো ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 এবং এটির বিধি প্রণয়ন হয় 24শে অক্টোবর 2024। এই আইনের 8 এবং 7 ধারায় আমরা জানি যে যদি কোনো দখল বেদখল হয়ে থাকে তাহলে আপনারা এই আইনের আশ্রয় নিতে পারেন এবং এই আইনের আশ্রয় নিয়ে আপনারা উক্ত সম্পত্তি আপনারা দখল উদ্ধার করতে পারেন। এটা অবশ্যই অনেকেই জেনে গেছেন ইতিপূর্বে, কিন্তু এখানে একটা লিমিটেশনের ব্যাপার ছিল। কিন্তু এই যে নতুন ভূমি আইন, সেই নতুন ভূমি আইনে আপনাদের মামলা করতে গেলে কোনো তামাদির দরকার হবে না। অর্থাৎ নতুন ভূমি আইনে যদি আপনারা দখল পুনরুদ্ধারের মামলা করেন সেই ক্ষেত্রে আপনি যত বছরই বেদখল থাকেন না কেন, যত দীর্ঘ সময় সেই বেদখল হয়ে থাকেন না কেন, আপনি কিন্তু এই আইনে মামলা করতে পারবেন। সেই ক্ষেত্রে তামাদি আইনের যে ২৮ ধারা অথবা অন্যান্য যে ধারা আছে সেই ধারাগুলো আপনার বাধা হবে না। অর্থাৎ এক কথা হলো টাইম লিমিটেশন এখানে নেই। এখন প্রশ্ন হলো যে তাহলে দেওয়ানি যে আদালত আছে সেখানে তামাদি আইন বাতিল হবে কিনা। দেখুন, দেওয়ানি আইন আর একটা আলাদা আইন, সেই ক্ষেত্রে কিন্তু তামাদি আইনের ব্যাপারটা থেকে যায়। অর্থাৎ দেওয়ানি আদালতে আপনাদের মামলা করতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সময় সচেতন হতে হবে। সময় সচেতন না হলে আপনাদের তামাদি হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং সেই তামাদির যে অজুহাত, সেই অজুহাত দিয়ে আপনাদেরকে মামলা থেকে দূরে রাখতে পারে। তাহলে আমি যে মেসেজটা দিতে চাচ্ছিলাম সেটা হলো যে নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে যদি আপনি মামলা করতে যান সেই ক্ষেত্রে কোনো তামাদি নেই, সেই ক্ষেত্রে তামাদি কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করবে না। আর দেওয়ানি আদালতেও আপনার যদি পৈতৃক কোনো সম্পত্তি হয়ে থাকে অথবা দাদার কোনো সম্পত্তি হয়ে থাকে, আপনি ওয়ারিশ সূত্রে মালিক, অর্থাৎ এক কথা হলো যে আপনি ওয়ারিশন মূলে মালিক হয়েছেন, অর্থাৎ ওয়ারিশ সূত্রে যদি আপনি মালিক হয়ে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার তামাদি বাধা হবে না। এখন প্রশ্ন হলো যে সেই ক্ষেত্রে তামাদি কেন বাধা হবে না? তামাদি বাধা হবে না এই জন্যই এখানে একটা হিডেন ট্রিক্স আছে যেটি সাধারণত লয়াররা জানে, তারপরও আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। সেটা হলো, আপনি ধরুন একটা সম্পত্তি থেকে 50 বছর ধরে বেদখল হয়ে আছেন। আমরা জানি যে সাধারণত তামাদি আইনের ২৮ ধারা অনুযায়ী আপনাদেরকে এই মামলাটা ১২ বছরের মধ্যে করতে হয়, কিন্তু আপনার যে ১২ বছরটা, সেই কাউন্টডাউনটা কবে থেকে শুরু হবে? এই কাউন্টডাউনটা সাধারণত শুরু হয় যে দিন আপনি জানলেন যে উক্ত জমিটা আপনার এবং সেই অনুযায়ী আপনি কাগজপত্র তুললেন, সেই তারিখ এবং সেই ডেট বা সেই দিন থেকে মূলত তামাদি গণনা শুরু হয়। যার ফলে কি হয় যে আপনার ওই যে কাগজ তুললেন তখন থেকে কিন্তু আপনার ১২ বছর। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে তখন থেকে কিন্তু আপনার ১২ বছর অনেক দূর, তার আগেই আপনি সচেতন হয়ে গেছেন এবং আপনি মামলাটা করতে পারতেছেন। তার মানে আপনি কিন্তু তামাদির আন্ডারে পড়েননি। অর্থাৎ এটা কিন্তু শুধু ওয়ারিশন সম্পত্তির ক্ষেত্রে, কিন্তু ক্রয়কৃত সম্পত্তি যদি হয়ে থাকে, ধরুন আপনি কোনো একটা সম্পত্তি ক্রয় করেছেন কিন্তু জেনে শুনে আপনি ওই সম্পত্তির কাছে যাননি, ওই সম্পত্তি অন্যে দখল করে আসে, সেই ক্ষেত্রে কিন্তু একটা তামাদির ব্যাপার থেকে যায়। এবং সেটাও আপনি যদি চালাক হন বা আপনার অ্যাডভোকেট যদি ওইভাবে ম্যানেজ করতে পারে, মানে গ্রাউন্ডসগুলা, তাহলে কিন্তু আপনি সেটাও মামলা করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে ভিডিওটা, এই ভিডিওর যে মূল যে কথাটা সেটা হলো নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে মোটেই তামাদি নেই, অর্থাৎ এখানে তামাদির মোটেই বালাই নেই। অর্থাৎ আপনারা যে কোনো সময় যে কোনোভাবে আপনারা এই মামলাটা করতে পারবেন, সেই ক্ষেত্রে তামাদি বাধা হবে না। কিন্তু পুরনো যে দেওয়ানি আইন, সেই দেওয়ানি আইনে কিছু তামাদির ব্যাপার থেকে যায়। এখন কথা হলো যে নতুন ভূমি আইনে সাধারণত কারা মামলা করতে পারে? যাদের হাল কাগজপত্র আপডেট আছে তারাই মূলত এই নতুন আইনে মামলা করতে পারবেন। আর যাদের হাল কাগজপত্র আপডেট নেই, ধরুন আপনার কোনো একটা রেকর্ড আপনার নামে নেই, অন্যের নামে হয়ে গেছে, অথবা দেখা যায় যে আপনি খাজনা খারিজ যে কোনোভাবে করতে পারতেছেন না, অর্থাৎ খাজনা খারিজ না থাকলে আপনি নতুন আইনে মামলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে নিরাশ হওয়ার কিছু নেই, আপনি দেওয়ানি আদালতে শরণাপন্ন হতে পারবেন এবং দেওয়ানি আদালতে আপনি উক্ত মামলা করতে পারবেন। মোদ্দা কথা এটাই যে আপনি মামলা করতে পারতেছেন, অর্থাৎ দেওয়ানি আদালতেও আপনি মামলা করতে পারতেছেন এবং এই যে নতুন ভূমি আইন সেখানেও আপনি মামলা করতে পারতেছেন। মূল যে জিনিসটা সেটা হলো তামাদির ব্যাপারটা। তামাদি কোনো জায়গায় আপনাকে আটকাতে পারবে না। এবং আপনাদেরকে আরও আমি স্পষ্ট করতে চাই এই যে দেওয়ানির ম্যাটারগুলোতে তামাদিটা সাধারণত একজন বিজ্ঞ লয়ার যদি মনে করেন তার বিচক্ষণতার সাথে যদি উক্ত মামলা পরিচালনা করে, সেই ক্ষেত্রে তামাদি যত বছরই থাকুক না কেন বা যতদিনই থাকুক না কেন সে কিন্তু এটা ওভারকাম করতে পারে, অর্থাৎ তামাদি মার্জনা করাইতে পারে। তামাদি মার্জনা করানোর ব্যবস্থা আছে অবশ্যই। আমরা জানি যে এই তামাদি আইনেরই ৫ ধারা অনুযায়ী দরখাস্ত দিয়ে তামাদি মার্জনা করা হয় এবং সেখানে কিছু গ্রাউন্ডসের ব্যাপার থাকে। এই গ্রাউন্ডসগুলো সাধারণত আপনার কাগজপত্র দেখে, আপনার সকল কাগজপত্র তর্জমা করে কোন গ্রাউন্ডসে কোনভাবে আপনার এই তামাদি মার্জনা করা যায় সেটা সাধারণত একজন বিজ্ঞ লয়ারের তার যে বিজ্ঞতা সেটা দিয়েই সাধারণত সে নিরূপণ করা হয়। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জানার থাকে, আরও কোনো কিছু বোঝার থাকে, তাহলে অবশ্যই আপনারা ফোন করতে পারেন। তবে সেই ক্ষেত্রে ফোনটা অবশ্যই রাত্র ৮টা বা ৯টার পরে করবেন এবং ওই সময়টায় আমি সাধারণত ফ্রি থাকি এবং সেই সময়টা আপনাদেরকে দেয়া যাবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি জানি যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন এবং অনেক কমেন্টস করেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একদম হাম্বলি রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিশেষ করে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।